আজকে আমরা জানবো উজুমাকি ক্ল্যানের টপ 5 সদস্যদের আর তাদের ভয়ঙ্কর পাওয়ার্সের ব্যাপারে। সো নাম্বার 5-এ আছে কারিন উজুমাকি। ও হইতেছে স্পেশাল সেন্সারি নিনজা। ও নিজের পাওয়ার্সের সাহায্যে দেখতে পারে যে শত্রুরা কোথায় লুকিয়ে আছে আর নিজের একটা কামড়ের সাহায্যে যে কোনো নিনজাকে মুহূর্তের ভেতরে হিল করে দিতে পারে। আর নাম্বার 4-এ আছে আসিনা উজুমাকি, আর উনি ছিলেন উজুমাকি ক্ল্যানের পুরনো হকাগে, আর ওনার পাওয়ার ছিল সিলিং জুৎসু। উনি সিলিং জুৎসুর সাহায্যে যে কোনো শত্রুকে সিল করে দিত। নাম্বার 3-তে আছে নাগাটো উজুমাকি মানে পেন। নাগাটো হচ্ছে সব থেকে ডেঞ্জারাস উজুমাকি। রেনেগানের সাহায্যে তৈরি করেছিল 6 প্যাথস অফ পেন। নাগাটো একাই পুরো লিফ ভিলেজকে ধ্বংস করে ফেলেছিল। নাম্বার 2-তে আছে কুশিনা উজুমাকি মানে নারুটোর মা। তার ভেতরে ছিল 9 টেলসের শক্তি। তার সিলিং চেঞ্জ এতটা বেশি শক্তিশালী ছিল যে টেলড বিস্টকেও বেঁধে রাখতে পারতো। আর তারপরে নাম্বার 1-এ আছে নারুটো উজুমাকি। আর তোমরা সবাই জানো যে নারুটোর কি কি পাওয়ার্স আছে, আর সে ইতিহাসের সব থেকে শক্তিশালী উজুমাকি হয়ে উঠেছে। তো এখন তোমরা বলো যে তোমাদের ফেভারিট উজুমাকি কে?